Hi guys, welcome back to my channel Arpita Explore. Arpita এক্সপ্লোরে আবারও আপনাদেরকে আমি স্বাগত জানাই। আজকে আমি যেই জায়গাটা যাব সেটা হলো বাগদা ব্রিজ, যাকে অনেকে বলে ডুপ্লাগুড়ি সি বিচ। ডুপ্লাগুড়ি সি ব্রিজটা হলো যেটা আছে সেটা হলো বালাসোরে, বালাসোর স্টেশনে নেবে, সেটা উড়িষ্যা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, মানে উড়িষ্যাতে হলো বালাসোর। ওই বালাসোর স্টেশনে নেবে, কিভাবে যেতে হবে, কোন গাড়ি ধরতে হবে, টোটালটাই আমি আপনাদেরকে যেতে যেতে দেখাবো। আর সত্যি একদম বিচটা এত সুন্দর, এত ভালো। এখন অনেকটা ভোরবেলা, তার জন্য আমার জাস্ট ঠিক একটু ঘুম ঘুম পাচ্ছে। 9:15-তে ট্রেন আমাদের শালিমার স্টেশন থেকে। আমি এখন গাড়ি আমার কিছুক্ষণ বাদেই চলে আসবে, আমি গাড়িতে উঠবো, গাড়িতে উঠে যাব শালিমার স্টেশন। ওখানে আমাদের ট্রেন 9:15-তে Dhauli express, Puri superfast Dhauli express, সেটা ধরবো, সেটা ধরে নামবো বালাসোর স্টেশনে। বেশিক্ষণ সময় লাগে না, 3 থেকে নিয়ার অ্যাবাউট that 4 ঘন্টা সময় লাগে। এবার বালাসোর স্টেশনে নেবে আমি যাব ডুপ্লাগুড়ি সি বিচ, যাকে বাগদা ব্রিজও অনেকে বলে থাকে। তো কিভাবে যাচ্ছি, স্টেশনে যেতে যেতে কি কি পড়বে, অটো করে যেতে হবে না টোটো করে যেতে হবে না গাড়ি করে যেতে হবে, টোটালটাই আমি আপনাদেরকে এক্সপ্লোর করতে করতে যাব। তো আজকের ভিডিওটা যদি আপনার ভালো যদি লাগে তো প্লিজ আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো চলুন আপনাদেরকে আমি গিয়ে দেখাচ্ছি ডুপ্লাগুড়ি সি বিচ। আর ডুপ্লাগুড়ি সি বিচটা নতুন কাপলদের জন্য ভীষণ ভালো, ওখানে ট্রেন্ড আর ভীষণ মানে খুব শান্ত, ঢেউটা যেটা আছে না, খুব শান্ত পরিমাণে ঢেউ। তো চলুন গিয়ে দেখ।
আমি জাস্ট বাড়ির থেকে বেরোলাম, এই হলো রাস্তাটা। সকালবেলা তো তার জন্য ভীষণ শান্ত এবং মনোরম পরিবেশ, খুব শান্ত এবং মনোরম পরিবেশ। এই যে নবান্ন, তার পাশ দিয়ে যাচ্ছি শালিমার স্টেশন। আজকের গন্তব্যস্থল হবে ডুপ্লাগুড়ি। এই যে শালিমার স্টেশন, শালিমার স্টেশনের বাইরেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সকালবেলায় কতটা রোদ্র উঠে গেছে দেখুন। এই ভেতরে এই মুহূর্তে আমাদের ট্রেন আসবে পুরী সুপারফাস্ট ধৌলি এক্সপ্রেস।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 12821 आप शालीमार पूरी धौली सुपरफास्ट एक्सप्रेस अपने निर्धारित समय सुबह 9 बजकर।
শুনছেন আপনারা? এই হলো ট্রেনের ভেতরটা। আমরা না চেয়ার কাট নিয়েছি, তার কারণ হলো আমরা তো জাস্ট 2-3 ঘন্টার রাস্তা, ওর জন্য জাস্ট আমরা চেয়ার কাট নিয়েছি। বসার জায়গা হলেই হবে, আমাদের তো স্লিপারের কোনো দরকার নেই। ঘড়িতে বাজে এখন 9:15। আর আজকের অর্পিতা এক্সপ্লোরের জায়গা হলো ডুপ্লাগুড়ি সি ব্রিজ, যাকে বলে বাগদা ব্রিজ। এই ট্রেন এই মুহূর্তে শালিমার স্টেশন থেকে আমাদের ছেড়ে দিল। আজকের গন্তব্যস্থল হলো ডুপ্লাগুড়ি সি বিচ।
মনোরম শান্ত পরিবেশে কলকাতা থেকে জাস্ট কিছু কিলোমিটারের দূরত্ব, 2 থেকে 3 ঘন্টা দূরত্বের মধ্যে আমার আজকের গন্তব্য স্টেশন হলো ডুপ্লাগুড়ি সি বিচ, বাগদা ব্রিজ। সত্যি জায়গাটা ভীষণ সুন্দর। আমি এর আগেও 2-3 বার গেছি, কিন্তু কখনো আপনাদেরকে এক্সপ্লোর করে জিনিসটা আমার দেখানো হয়নি। তো ট্রেন চললো আজকের গন্তব্য স্টেশনে। সকালবেলা পরিবেশটা জানেন তো বন্ধুরা, আলাদাই একটা মনোরম লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির থেকে বেরিয়ে খুব সুন্দর। আর জায়গাটা আপনাদের দেখাবো, আশা করি নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে। এই পৌঁছে গেলাম আমি এই মুহূর্তে বালাসোর স্টেশনে রয়েছি, নামলাম। এখন ঘড়িতে বাজে দুপুর 2টো। এই যে দেখতে পাচ্ছেন বালাসোর স্টেশন। ট্রেনটা একটু লেট ছিল জানেন তো, ঘড়িতে বাজে এখন দুপুর 2টো, দুটো বাজেনি, 1:45 বাজে। স্টেশন থেকে বাইরে বেরোলাম। এই যে বালাসোর স্টেশন, স্টেশন থেকে বাইরে বেরিয়ে এখন আমি যেটা নেব সেটা হলো আমাদের গাড়ি আসবে, কারণ আমার গাড়ি আগের থেকে বলা ছিল, তার জন্য আমার গাড়ি আসবে। বালাসোর স্টেশনের বাইরেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার গাড়িটা কোন দিকটা আছে, এই যে এখানে যে টোটোগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, মানে অটো, সরি, এই অটো করে কিন্তু যাওয়া যায়। এই অটোটা আমরা বুকিং করে রেখেছিলাম। গাড়ি বলতে কিন্তু আমি অটোর কথা বলেছি। অটোটা আমরা আগের থেকেই বুকিং করে রেখেছিলাম, কারণ এখানে তো আগেও তো আমি 3-4 বার এসেছি, তা আমার সমস্ত কিছু জানাশোনা। দেখুন যেতে যেতে রাস্তাটা কি ভালো লাগছে। এ যেন একটা অন্যরকম সকাল। দুদিনের জন্য ছুটি কাটানোর জন্য বালাসোর এই ডুপ্লাগুড়ি সি বিচটা যথেষ্ট পরিমাণে ভালো। আপনারাও একদিন চলে আসুন। আর কাপলদের জন্য তো আলাদাই ট্রেন রয়েছে, একদম শান্ত নির্জন পরিবেশে ছোট ছোট ঢেউ, খুব সুন্দর লাগছে। বাহ, দুধারে চমৎকার পুরো ধান ক্ষেত, এগুলো না লাল মাটি জানেন তো, পুরো শান্ত রাস্তা, একটা গ্রাম্য পরিবেশ। এই মুহূর্তে আমি চলে আসলাম হোটেলের মধ্যে।
দেখতেই পাচ্ছেন হোটেলের বাইরেটা। এখানে অনেক ছোট ছোট না রিসর্ট টাইপের রয়েছে, বেশি ভাড়াও না, 600 থেকে 1200 টাকার মধ্যে আপনারা রুম পেয়ে যাবেন। এটা রুমের বাইরেটা দেখুন কত সুন্দর রুমের বাইরেটা। আমরা যেই রুমে ছিলাম সেই রুমে এক একজনের ভাড়া নেওয়া হয়েছে মাথাপিছু 800 টাকা করে। এটা হলো বাইরেই খাবারের জায়গা, যে একটা দুটো তিনটে চারটে করে এরকম অনেকই ঘর রয়েছে। চলুন আমি আপনাদেরকে রুমের ভেতরটা এখন দেখাই। বাইরেটা দেখানো হয়ে গেলে আমি আপনাদেরকে রুমের ভেতরটা দেখাচ্ছি। এই হলো বাইরেটা, সত্যিই খুব সুন্দর লাগছে কিন্তু। এই হলো রুমের ভেতরটা। ওই দেখুন একটা টিভি রয়েছে, জাস্ট দুজনের শোয়ার মতো খাট। ওয়াশরুমটা দেখাবো আপনাদেরকে, চেয়ার রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। খুব সুন্দর বাথরুমের জায়গাটা। আর এই যে আপনারা দেখছেন এখন সমুদ্র, অলরেডি অনেকটা টাইম পেরিয়ে গেছে, এখন জাস্ট সূর্য অস্ত যাবে, তার জন্য এইরকম ধরনের সমুদ্রটা আপনারা দেখতে পাচ্ছেন। পুরো একদম শান্ত। দীঘা পুরীতে যেরকম সমুদ্রের প্রচন্ড পরিমাণে কোলাহল, লোকজন, এখানে কিন্তু ওরকম নয়, একদম পুরো শান্ত মনোরম পরিবেশে এই সমুদ্র। আর এখানে প্রচুর আপনারা ঝিনুক পাবেন। দেখুন জাস্ট অসাম লাগছে, সূর্য অস্ত যাচ্ছে এই মুহূর্তে, ছোট ছোট ঢেউ, মন কেড়ে নিচ্ছে না? কি মনে হচ্ছে, একদিনের জন্য কি আসা যায় এই ডুপ্লাগুড়ি সি বিচে? নির্জন একান্তে একদম খুব সুন্দর লাগছে, তাই না? জাস্ট সূর্য অস্ত যাবে, অন্ধকার হয়ে এসছে চারিপাশটা। ওফ কি যে ভালো লাগছে, আপনাদেরকে আমি কি করে বোঝাবো, এ যেন একটা অন্য রকম একটা সমুদ্র সৈকত। আর এই দেখুন সকালবেলা এখানে বিভিন্ন রকমের মাছের আড়ত বসে, মানে এখানে থেকে প্রচুর জায়গায় মাছ সরবরাহ করা হয়। যত রকম সামুদ্রিক মাছ রয়েছে, আমি অনেক মাছের নাম জানি না যে এখানে কি কি মাছ রয়েছে। ক্যারেট ক্যারেট করে মাছ বিভিন্ন কলকাতা থেকে শুরু করে আশেপাশে পার্শ্ববর্তী এলাকা যত হোটেল আছে প্রচুর, এখানে প্রচুর মাছ যায়। দেখুন চিংড়ি মাছগুলোর সাইজ দেখুন একবার, ওয়াও! এই দেখুন কাঁকড়া, প্রচুর কাঁকড়া।
এগুলো বোধহয় লোটে মাছ, আমি সঠিক জানি না। এত নাম না জানা মাছ, আর মাছগুলো খেতে এতটাই টেস্টি যে কি বলবো, খুব সুন্দর। এগুলো চুনো মাছ। আর এই হলো সকাল, পরের দিন সকালবেলা আমি আপনাদেরকে দেখাচ্ছি। শান্ত মনোরম পরিবেশে পাখির কলতান, যে কি ভালো লাগছে, আমি আপনাদেরকে কি বলবো। ওফ, এ যেন এক অন্যরকম শান্ত নির্জন সবুজ পৃথিবী। সকালবেলা সূর্য উঠেছে, চতুর্দিকে শুধু ওখানে বড় বড় পাইন, পাইন না সরি, বড় বড় ঝাউবন আর এই ছোট ছোট ঢেউ। এ যেন একরকম সমস্ত কিছু মিলেমিশে অন্য একটা পৃথিবীর সৃষ্টি করেছে। এখানে ঢেউয়ের উচ্চতা বেশি নেই, কিন্তু স্নিগ্ধতা, নীরবতা অনেক অনেক অনেক। রাত্রিবেলা সেজে উঠেছে আমাদের হোটেলটা, আলো দিয়ে সাজিয়ে রেখেছে আমাদের হোটেলটাকে। এখানে ছোট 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 বড় অনেক রিসোর্ট আছে। ওই দেখুন, কিছু কিছু লোক বাইক রাইডিং করছে, মানে স্কুটার রাইডিং করছে। এক একজনের মাথা পিছু 300 টাকা করে খরচ নেয়, 300 থেকে 400 টাকা করে। স্কুটার করে আপনারা অনেকটা দূর যেতে পারবেন। এই যে স্কুটার ছাড়লো, আমি যদিও উঠিনি, আমি চালাতে পারি না অতটা ভালো মতো, তার জন্য আমি উঠতে পারিনি। ওই দূরে ওই লোকগুলো স্কুটার রাইডিং করছে। এক একজনে 300 টাকা করে ভাড়া নেয়, 300 থেকে 400 টাকা করে নেয়। দুজন থাকলে 400 টাকা। পাশে সব আইসক্রিমের গাড়িগুলো বসেছে, ফুচকা, একটা স্টল টাইপের বসেছে। ঝাউবন। এখানের মানুষেরা ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসপত্র নিয়ে তাদের জীবিকা নির্ভর করে আমাদের মতো পর্যটকের কাছ থেকে। এই ঝাউবন। এবার আমরা চলে আসলাম হোটেলে।